কারা জিতবে এবার সুপার ক্লাসিকো, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? সে প্রশ্নটা এখন ঘুরপাক খাচ্ছে প্রতিটি ফুটবল প্রেমীর মনে। শক্তিশালী আর্জেন্টিনাকে রুখে দেওয়াটাই যেন ব্রাজিলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদিও পয়েন্ট টেবিলের শীর্ষে আছে আর্জেন্টিনা, তবে এখনো বিশ্বকাপ নিশ্চিত নয়, বাদ পড়ার সমীকরণ আছে তাদের জন্য। অন্যদিকে ব্রাজিলও পয়েন্ট টেবিলে এখন ভালো অবস্থানে আছে, তবে বিশ্বকাপের সুযোগ নিশ্চিত করতে এখনো খানিকটা পথ পেরোনো বাকি তাদের। তাই দুই দলের জন্য এটি হতে যাচ্ছে বড় এক পরীক্ষা। যদিও এই পরীক্ষার আগে চোট নিয়ে দুশ্চিন্তায় আছে দুই শিবিরেই। চলুন জেনে নেওয়া যাক কেমন হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের এবারের এই লড়াই, কি কি সমীকরণ জড়িয়ে আছে এই ম্যাচের সাথে, ইনজুরিতে কারা কারা মিস করবেন এই ম্যাচ এবং কেমনই বা চলছে কনমেবল অঞ্চলের বাছাই পর্ব। আর্জেন্টিনা, ব্রাজিল, লাতিন আমেরিকার দুটি দেশ যা আমাদের চিরচেনা। দুটি দেশেরই অবস্থান অনেক দূরে হলেও একটি কারণে দেশ দুটো অনেক আপন বাংলাদেশিদের কাছে, আর সে কারণটা ফুটবল। দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের পর আর্জেন্টিনার রাজধানীতে যেমন উল্লাস হয়েছিল, তেমন উল্লাস হয়েছিল বাংলাদেশের রাজধানীতেও, এমনকি দেশের নানা অলিতে গলিতেও। ব্রাজিলের ক্ষেত্রেও যায় একই কথা। ব্রাজিলের প্রতিটি জয় উল্লাসে মাতেন বাংলাদেশের অজস্র ভক্ত সমর্থক। শুধু বাংলাদেশই নয়, গোটা বিশ্বে খেয়াল করা যায় একই চিত্র। ফুটবল অনুরাগীরা যেন দুই ভাগে বিভক্ত। এক ভাগের কণ্ঠে আর্জেন্টিনার জয়গান, অন্য ভাগে মেতে থাকেন ব্রাজিল নিয়ে। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ম্যাচ মানা হয় আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচকে, তাই এই ম্যাচকে সুপার ক্লাসিকো নাম দেওয়া হয়েছে। আর আগামী বুধবার ভোরেই হতে যাচ্ছে এই দুই দলের লড়াই, আরো এক সুপার ক্লাসিকো উত্তাপ। এই ম্যাচের আগে নানা সমীকরণ ঘুরে বেড়াচ্ছে ফুটবল দুনিয়ায়। দুই বিশ্বকাপের জায়গা করে নিতে প্রায় নিশ্চিত অবস্থানে রয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তেরো ম্যাচে আঠাশ পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে আছে তারা। কনমেবল অঞ্চলের পরবর্তী পাঁচ ম্যাচে যদি আর্জেন্টিনা হারে এবং পনেরো গোল হজম করে, তাহলে কেবল বাদ পড়ার শঙ্কা তৈরি হবে। চিরপ্রতিদ্বন্দ্বী দলের বিপক্ষে মাত্র এক পয়েন্ট পেলেই দু বিশ্বকাপে খেলা নিশ্চিত হবে স্ক্যালোনি দলের। জয় পেলেও নিশ্চিতভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে আলবিসেলেস্তারা। লক্ষ্য সেটিই থাকবে, যদিও তা করতে দিতে চাইবে না ব্রাজিল, চাইবে রুখে দিতে। মর্যাদার লড়াইয়ে কোনো ছাড়ই দিতে রাজি না দরিভাল শিষ্যরা। তাছাড়া তাদের বিশ্বকাপে যেতে আরো কয়েকটি ম্যাচের প্রয়োজন হতে পারে। শেষ পাঁচ ম্যাচের মধ্যে অন্তত দুটি জয় পেলেই ব্রাজিল পৌঁছে যাবে বিশ্বকাপে। তবে ইনজুরির সমস্যা ভোগাবে দুটি দলকে। হাই ভোল্টেজ এই ম্যাচে খেলবেন না লিওনেল মেসি এবং নেইমার। এর বাইরেও আছে চোটের মিছিল, সাথে আছে নিষেধাজ্ঞার ছোবলও। ব্রাজিল ইতিমধ্যে চারজন তারকাকে হারিয়েছে। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে মাত্র আঠাশ মিনিট খেলেই চোটে পড়েন মিডফিল্ডার গার্সন। একাত্তর মিনিটের মাথায় আঘাত পেয়ে মাঠ ছাড়েন গোলরক্ষক অ্যালিসন বেকার। এছাড়া দুই ম্যাচে হলুদ কার্ড পাওয়ার কারণে খেলতে পারবে না গ্যাব্রিয়েল মাগালাইস ও ব্রুনো গুইমারেস। আর্জেন্টিনারও একজন খেলোয়াড় লাল কার্ড দেখায় পরবর্তী ম্যাচে থাকবেন না। পাশাপাশি অনিশ্চয়তায় আছেন রদ্রিগো ডি পলো, থাকছেন না লাউতারো মার্টিনেজ। তবে এসব সত্ত্বেও এ ম্যাচ নিয়ে আগ্রহ কম নয় ভক্তদের। দুই বিশ্বকাপের এখনো এক বছরের বেশি সময় বাকি। কদিন আগে সবার আগে বিশ্বকাপ নিশ্চিত করেছে এশিয়ান পরাশক্তি জাপান। এবার হয়তো আর্জেন্টিনারও নিশ্চিত করার পালা, আর ব্রাজিল চাইবে আর্জেন্টিনার সে চেষ্টা এ যাত্রায় থামাতে।